তুমি খিচুড়ি আর কি?
আর পাপড়।
খিচুড়ি আর পাঁপড় কেমন হয়েছে একটু খেয়ে দেখাও। কেমন হয়েছে খেতে? দারুণ হয়েছে। হুম, ইয়াম্মি।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো নেই, মানে একটু খারাপ বলতে বৃষ্টির জন্য নাজেহাল অবস্থা হয়ে আছে আমাদের। মানে কি বলবো, বৃষ্টি যে এতটা বাজে অবস্থা করেছে কিছুদিন থেকে। দেখো আমাদের বাড়ির সামনে চতুর্পাশে জলেই জল, বাচ্চারা তো বেরোতেই পারছে না। তার উপরে আমাদের না জামা কাপড় ধুতে তো হচ্ছে, জামা কাপড় শুকোতেও পারছি না, মেলারও জায়গা নেই। তার মধ্যে সকালবেলা আজকে রান্না করেছিলাম খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো তোমরা তো দেখতেই পেলে মেয়ে খাচ্ছিল, মেয়ের জন্য একটু আলাদা করেছিলাম ঝাল ছাড়া, আর আমাদেরটা একটু ঝাল দিয়ে করেছিলাম। তো তখন মানে বলছিলাম কিছু কথা, এইসব সম্বন্ধে বলছিলাম, কিন্তু বৃষ্টির আওয়াজের জন্য কিচ্ছু শোনা যাচ্ছিল না। তারপরে তারপরে সেই আওয়াজটাকে আমাকে রিমুভ করতে হলো, করে আবার সে কারণে আমি আবার ভয়েস দিচ্ছি। তো ভয়েসটাও হয়তো একটু শুনতে পারবে তোমরা আওয়াজ, কারণ বৃষ্টি এখনও পর্যন্ত হয়েই চলছিল। বৃষ্টি মানে কিছুদিন থেকে লাগাতার হচ্ছে না, তোমাদের দাদাভাই কাজে যেতে পারছে ঠিকঠাক না কিছু। ওইদিকে দেখো আমার মেয়ে খেতে খেতে আবার হাই করে দিচ্ছে। যাই হোক, তো খিচুড়ি রান্না করছিলাম, সেটাই খেয়ে তোমার দাদাভাই গিয়েছিল ভুটানে। তোমরা তো জানোই ভুটানের কাজ করে, ভুটানের ব্যবসা করে, তো ভুটানে গিয়েছে। আর আমরা ওইটা খেয়ে নেবো, তারপর একবারে রান্না করবো দুপুরে সব কাজটা সেরে তারপর রান্না করবো। তো যাই হোক, তো একটু ওই কথা বলার ছিল, তারপরে দেখা হচ্ছে। দেখো এদিকে আবার দেখবে তোমরা কতগুলো আমি কাপড় জড়ো করে রেখেছি, সেগুলো আবার ধুবো। কতগুলো কাপড়, এগুলো সব ধুতে হবে। আর এদিকে দেখো ওই যে কাপড়গুলো ঘরে মেলে রেখেছি, কি বলবো, ওগুলো তো শুকিয়ে গেছে, ওগুলো রেখে দিয়ে ধুবো। আর এইদিকে দেখো আমার মেয়ে, আমার পাশের বাড়ির দুই মেয়ে, দেখো বিছানার অবস্থা কি করছে। মানে কি বলবো, বাচ্চাদেরও কি দোষ বলো, ওরাও তো যেতে পারছে না। এদিকে দেখো ঘড়িতে বারোটা বেজে গেছে, তো তোমরা তো দেখতেই পেলে বারোটা বেজে গেছে। তো সব কাজটা সেরে আসছি, যে বিছানা পরিষ্কার করে ঘর ঠর মুছে টুছে কাপড় চোপড় যে ধুয়ে বারান্দায় মেলে দিয়েছি, স্নান টান সেরে এসছি, একবারে সেরে এসছে। এখন যাব রান্নাঘরে। তো আগের দিন মাছ আনা ছিল ফ্রিজে, কাতল মাছ, সে মাছ আর মাছের মাথাও ছিল সাথে। তো মাছটা দিয়ে করব আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব, আলু টমেটো দিয়ে, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। ও আবার মেয়ের জন্য কিন্তু আলাদা মাছের ঝোল আমার করতেই হবে। তো মাছটাতে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সব রেডি করে রেখেছি, মাছ তো ভেজেও নিয়েছি। যে মাছের মাথাটা দেখাচ্ছি, মাছের মাথা ছোট ছিল বলে মানে মাছের পিছু দিয়ে দেবো, কাটা সহকারে দুটো পিস দিয়ে দেবো। তো যে জিরে ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে একটু টমেটোটা দিয়েছি। তারপর এখানে আদা জিরে লঙ্কা সব একবার বেটে নুন হলুদ সব পরিমাণ মতন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। আবার এদিকে একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। যেরকম নর্মালি মাছের ঝোল করে সেরকমই করেছি, একটু পাতলা পাতলা করে।
আর এদিকে দেখো যে মুড়িঘণ্ট, মুড়িঘণ্টের জন্য প্রথমে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলাও দিয়েছি, আর দিয়েছি জিরে, জিরে সাদা জিরে দিয়ে আলুটা দিয়েছি, আলু দিয়ে পেঁয়াজ কুচিও দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে তারপর দেবো হচ্ছে এদিকে দেখাচ্ছি মশলাটা। মশলার মধ্যে তো জানোই কী কী দিতে হয়, একটু পেঁয়াজ, আদা, জিরে, লঙ্কা, বাস এইটুকুই। তো এই যে এদিকে আমার এটা পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। শর্টকাট বুদ্ধি, তাই না বলো বন্ধুরা? যাই হোক, তো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি কিছু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে ভেজে নেব, ভালো করে একদম ভাজা ভাজা লাল লাল করে ভেজে নিয়ে তারপর যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, ধনে, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। এই যে দেখো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো ইউজ করি না, কিন্তু দেখতে পাবে দারুণ হয়। যে পরিমাণ মতো হলুদ লবণও কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাছের মাথাগুলোও দিয়ে দেবো। দেখুন কি ছিট করছে, পুরো ছিট করছিল। তো যাই হোক, তো মশলাটা কষিয়ে নেব আমি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আমার। এ পর্যায়ে দিয়ে দেবো আমি মাছের মাথাটা। মাছের মাথাও দেবো, আবার প্লাস বললাম না যে মাছের পিসও দিয়ে দেবো, যে মাছের পিসটাও দিয়ে দিয়েছি, দুটো মাছের পিস দেবো। এগুলো একটু কাটা কাটা মাছ তো, মানে ঘাড়ের দিকটায় ছিল, মাছের ঘাড়ের দিকটা মাথার সাইডের, সেজন্য দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন জল দেবো যাতে আলুটা আর হচ্ছে চালগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে গামাখা গামাখা হলে নামিয়ে নেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার মুড়িঘণ্ট। এই যে দেখো ফাইনাল লুকটা দেখো, জাস্ট অসাম হয়েছে, দেখেই লোভ লাগছে না। যে এটা হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর এদিকে যে মেয়ের জন্য একটা আলু দিয়ে মাছের ঝোল। এগুলো করতে করতে দেখো সাড়ে তিনটা বেজেই গেল। বাস ভিডিওটা এটুকুই, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.